আমার নাম সোনালি।
মাসি গো, এত ঢপ মারার জায়গা পাও না। তা মডেলিং মাসির একটু কি মডেলিং দেখি।
মেয়ে হয়ে জন্মেছি আর কাঁদবো না তাই কি হয়?
তারপর কি করে চোখের তলায় হাড়ি গালি মাইকা চোখের পোঙা মারে দেছো। Everyone, Fantu is here. বন্ধুরা, তোমরা আমারে করো না কেন care? So hey guys, welcome back to my new video. তো অনেকদিন হয়ে গেল একটু গড়ে roast হয় না, একটু গড়ে roast নাহলে হয়। তো আজকে মোটামুটি হাতের সামনে যাকেই পাবো তাকেই বাদাম ভাজা করব। তো বুঝে না বাচ্চারা, দাও কি ভিডিও স্কিপ করে দাও, ফাটাকসি ইয়ারফোনটা পরে নাও, পরে নিয়েছো তো চলো শুরু করি।
হ্যাঁ, এই নাম্বারে কল করবে সবাই।
তাই এই নাম্বারে কল করলে কাকে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, কি হয়েছে তোর? কেস তো খাবি আরে কাকা, ওদের ভিডিও বানিয়ে ভিউজ আসেনি।
কেন?
বাই যাবে, তোমরা তো বিরিয়ানি বিক্রি করতে, তা কবে থেকে ফলের ব্যবসা শুরু করলে? দেখেছো, আমি তো আর এমনি বলি না, ওরা বিরিয়ানির পাশেও আমের ব্যবসা শুরু করে। বাই যাবে, আম মিষ্টি হবে তো? ইয়ে মানে খেতাম। কি হয়েছে? হাত চুলকায়?
জানি না।
ও বৌদির গরম লাগছে।
ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা,
ধরিছ?
হ্যাঁ, সে তো আমি ধরেছি, পরের দিন আমি সেই বিরিয়ানি হেগে তোরে খাওয়াবো।
হ্যালো গাইস, বলো তো এইটা কি?
জানি না।
এইটা হলো আইসক্রিম।
এইটা আইসক্রিম মনা, তা কোথা থেকে নিয়ে আসছো?
আমার বয়ফ্রেন্ড হুলুলু গেছিল, হুলুলু থেকে আসার পথে আমার জন্য এই আইসক্রিমটা এনেছে।
মনা, ওটা উলুলু হবে না, ওটা হবে
বলে বুঝিস না রে কি বলে বুঝাবো তোকে।
বোঝাতে হবে না, দুটো মিলে কামাকামি কর।
तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
কি হয়েছে তোমার?
জানি না।
কোন কারিগর বানাইছিল এই বেদানা ফল?
আমি কি করে বলি বলো তো, সেটা তুমি ভালো বলতে পারবে।
যুবক ছোড়া দেখলে কেন জিভে এসে জল।
সো গাইস, আমি আমার বাবার কাছে বলেছিলাম মাছের মাথা খাবো, সেই কারণে আমার বাবা আমার জন্য মাছের মাথা এনেছে।
ওটা মাছের মাথা না, তোর বাপের মাথা। যদি খেয়ে তোর বুদ্ধিটা হয়।
ঠিক বলেছিস।
তোর বাবা তোকে পড়াশোনা করিয়ে ভুল করেছে।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করাচ্ছে, বিএমডব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
তুমি যদি রিকশায় বসে এত সুন্দর ক্যামেরা অ্যাঙ্গেল দিতে পারো, তাহলে বিএমডব্লিউতে বসলে কিরকম দেবে অ্যাঙ্গেল?
তোমার সাথে আমাকেই মানাইতো।
কাকে?
তোমার সাথে আমাকেই মানাইতো।
মানে কাকে মানাতো? একে?
হ্যাঁ।
কিন্তু এই মালটা দুটোকেই তো চাই।
ঠিক বলেছিস।
तुम मुझे छोड़ के मत जाना।
না রে, তোদের দুটোকেই ছাড়বে না।
मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा बाबू।
বাবু না বাল, দুটোকেই।
খালি পোঁদ মারার তাল।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়ে খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
তিন অক্ষরের ঘরে।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
কি বলে জুলি?
আল্লো হলের বিসি টিপি ধরিছে, পাউরুটি মিষ্টির সঙ্গে কি একটা খাইয়ে দিয়েছে।
রিচার্জের দাম বাড়ায় নিজের একটা কিডনি বিক্রি করে গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জ করে দিল।
রিচার্জ করার জন্য একটা কিডনি বিক্রি করে দিলি, তাও আবার গার্লফ্রেন্ডের জন্য।
শোনা গিয়েছে গার্লফ্রেন্ড তাকে হুমকি দিয়েছিল যে মোবাইল রিচার্জ না করে দিলে নাকি 5 বছরের সম্পর্কে ব্রেক আপ দেবে সে। তাই
গার্লফ্রেন্ডের হুমকিতে রিচার্জ করার জন্য একটা কিডনি বিক্রি করে দিলি। আরে একটা কিডনিতে দু তিনটে আইফোন চলে আসতো। বাদ বাকি জায়গায় কি করছিস বলতো? এখন তোর গার্লফ্রেন্ডও নাই, তোর কিডনিও নাই, তোর অবস্থা এখন এর মতো।
গাড়ি চালা
বলো কি, তোদের সব কটা বেবি একটাই?
চাহে তো পয়সা মেরা সির লে লো, চাহে তো পয়সা মেরা সির লে লো।
এ কি হলো? একটা কালাচাঁদ মামুনি গাড়িতে চড়ার জন্য শিওর পালিয়েছে।
টাইটানিকে উঠার তো স্বপ্ন ছিল, সেটা তো আর পূরণ হলো না।
ও আচ্ছা আচ্ছা,
বলো।
হ্যাঁ, তাই আমরা একটু থারের ওপরেই টাইটানিকের পোজ দিলাম, টাইটানিকের পোজ দিয়ে দিলাম থারের ওপরে।
এই ওয়েট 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 ওয়েট, কি যেন একটা দেখলাম।
টাইটানিকের পোজ দিয়ে দিলাম থারের ওপরে।
কি করছো তুমি?
ও কিছু না, বড়দা একটু টাইটানিকের পোজ দিয়ে দিল, আমরাও প্রথমবার দেখলাম কি টাইটানিকের পোজ।
प्यार करना है तो भाभियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती है।
इसलिए तो भाभी 5G service देती है।
कैसा लगा मेरा मजाक?
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করো, ঠিক আছে? আর হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কিন্তু তোমরা কিন্তু একটা জিনিস ভুলে যাচ্ছ, লাইক কমেন্ট শেয়ার কিন্তু করছো, কিন্তু সাবস্ক্রাইব করছো না। তাদেরকে সাবস্ক্রাইবটা করে দাও না, আর দাও তো সাবস্ক্রাইবটা করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।